আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা অলরেডি এই যুদ্ধে জিতে গেছেন। She won the battle. কিভাবে আমি বলি, আপনারা তো ইউনুসকে একবার ভগবান নবী টবি ভেবে একেবারে অজ্ঞান হয়ে গেছিলেন, পরে দেখলেন যে এ তো পুরো গাদ্দার, এখন লজ্জায় বলতেও পারছেন না। কিন্তু সে হাসু আপা ঠিকই উনাকে চিনেছিলেন, চিনেছিলেন বলেই উনাকে, হ্যাঁ উনাকে হাড়ে হাড়ে চিনতেন বলেই উনা উনাকে ধরেছিলেন। উনি যে চর, উনি যে উনি যে ওই যে ডিপ স্টেটের চর, বা এখন যে বেরিয়ে আসছে হ্যান তথ্য ত্যান তথ্য কি সোরাস আর সারস কি যেন হাবি জাবি সব কিছু। তো এখন ওটা যিনি উনিও ওনার প্রত্যেকটা কথা সেন্ট মার্টিন নিয়ে বলা, ওনার কথা, ওনার ক্ষমতায় থাকা নিয়ে ওনার কথা, একাত্তরের পরাজিত শক্তির প্রতিশোধ নিয়ে বলা কথা, এক্সট্রিমিস্টদেরকে ম্যানেজ করা, সব কিছু উনি ওনার প্রত্যেকটা কথা প্রত্যেকটা শব্দ সত্যি হয়েছে। উনি অলরেডি এই যুদ্ধে জিতে গেছেন। এখন আপনারা কার কি ছিঁড়বেন ওটাতে কিচ্ছু আসে যায় না, আপনারা হেরে গেছেন ওনার কাছে টোটালি।